ইসলামী বিশ্বাস অনুযায়ী জাহান্নাম বা দোজক একটি স্থান যেখানে পাপীদের তাদের কৃতকর্মের জন্য শাস্তি দেওয়া হয়। এটি মূলত সাতটি স্তরে বিভক্ত বলে ধারণা করা হয়, যদিও বিভিন্ন ইসলামী উৎস ও ব্যাখ্যার ভিন্নতা থাকতে পারে। এই সাতটি স্তর হল: এক, জাহান্নাম, সাধারণ অর্থে এটি জাহান্নামের সবচেয়ে উপরের স্তর, যা হালকা পাপীদের জন্য নির্ধারিত। দুই, লাজা, এটি এমন একটি স্তর যেখানে তীব্র আগুন এবং প্রজ্বলিত শিখা থাকবে। তিন, হুতামা, এই স্তরের আগুন হৃদয়কে ভেদ করে যাবে বলে বিশ্বাস করা হয়। চার, সাইর, এটি এমন একটি স্তর যেখানে আগুনের প্রচণ্ড উত্তাপ এবং শাস্তি থাকবে। পাঁচ, সাকার, এই স্তরে ত্বক পুড়ে কালো হয়ে যাবে এবং প্রচণ্ড যন্ত্রণাদায়ক শাস্তি হবে। ছয়, জাহিম, এটি জাহান্নামের একটি গভীর স্তর যেখানে অত্যন্ত কঠোর শাস্তি হবে। সাত, হাবিয়া, এটি জাহান্নামের সর্বনিম্ন এবং সবচেয়ে ভয়ঙ্কর স্তর, যেখানে সবচেয়ে গুরুতর পাপীদের জন্য সবচেয়ে কঠোর শাস্তি নির্ধারিত। এই স্তরগুলো পাপের ধরন এবং পরিমাণের ওপর ভিত্তি করে নির্ধারিত হয় বলে ইসলামী পণ্ডিতগণ ব্যাখ্যা করে থাকেন।